নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তের বিস্তারিত খবরগুলি। আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি, সব খেলায় খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডু খেলতে জানি, গঙ্গা পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রতকে কটাক্ষ করলেন কাজল শেখ। আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি, সব খেলাই খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি, পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি কাজল শেখের। আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি, সব খেলাই খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি, পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি কাজল শেখের। আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকে পয়সা নিতে আসিনি, সব খেলাই খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি, পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নাই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি কাজল শেখের।
স্বভাবতই আমার শিডিউল বানানো থাকে, আমি কোথায় যাব, কোন জায়গায় যাব, সেই হিসেবে শিডিউল নিয়ে চলতে হয়। এবার কেষ্টদা এখন ঘুম থেকে ওঠেনি যে সকালে গিয়ে তাকে দেখা করব। আবার বিকালের দিকটা আমার সিউড়ি থেকে ফিরতে রাত 8টা 9টা বেজে যাবে, এই শিডিউলগুলো হয়ে আছে। স্বভাবতই দাদার বাড়ি ভাই যাবে, ঢাক ঢোল পিটে যেতে হবে বলে মনে করি না। বীরভূম জেলার প্রত্যেকটি কর্মী যারা আছে, যারা দলের কর্মী, তাদের সকলের উচিত কেষ্ট মণ্ডল দেখা করা। 2 বছর পর বাড়ি ফিরেছে, এটা স্বাভাবিক, তো সবাই যাবে, আমিও।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আমাদের সঙ্গে আছেন। প্রসূন, 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি দিলেন কাজল শেখ, কি বলবে এই প্রসঙ্গে?
একেবারে দীপশিখা, তুমি জানো বীরভূম জেলাতে ফিরতে ফের প্রকাশ্যে গোষ্ঠী কন্দল দেখা যাচ্ছে। অনুব্রত যখন ক্ষমতাশালী ছিলেন তখন কাজল শেখ ওই নানুর পঞ্চায়েত এলাকাটি দেখতেন এবং গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল জেলে গেলে সেই সময় এই 2 বছর পর আবার 25 মাস পর যখন অনুব্রত মণ্ডল ফের যখন বীরভূমে ফেরেন, ফের আবার প্রকাশ্যে গোষ্ঠী কন্দল দেখা যায়। অনুব্রত ঘনিষ্ঠ যে কেরিম খান, যে ধূপসরা অঞ্চলে বা বাসাপাড়া অঞ্চলে যে মেম্বার বা বলতে পারে সেখানকার যে রাজনীতি পেট ধরে রাখে, রাজনীতি ওইখানকার নাম শুনলে, নাম বললেই এক কথায় চেনা যায় যে কেরিম খান, তিনি হচ্ছেন অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ। তাকেই গতকাল রাতে কাজল শেখের একটি দলীয় বৈঠক ছিল এই বাসাপাড়ায় বা বাসাপাড়া থুপসরা অঞ্চলে, সেখানে তিনি একটি হুঁশিয়ারি।
মাফ করবেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। চলে যাব পরবর্তী খবরের দিকে। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ ফরেস্ট ঘাট এলাকায় বাড়ির মধ্যে থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার। স্বামী স্ত্রী দুজনেই বাড়ির মধ্যে থাকছেন এবং চায়ের দোকান ছিল বলে জানিয়েছে স্থানীয়রা। তবে কি কারণে মারা গেল এখনো পরিষ্কার নয়।
দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ ফরেস্ট ঘাট এলাকায় বাড়ির মধ্যে থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার। মনোরঞ্জন কর মৃত ব্যক্তির নাম মনোরঞ্জন কর ওরফে পশুপতি, বয়স 45। শ্রী দুর্গা রানী কর, বয়স 40। অভাবের জ্বালায় একটিমাত্র ছেলে কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করে। স্বামী স্ত্রী দুজনে বাড়ির মধ্যে থাকতেন এবং চায়ের দোকান ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে কি কারণে মৃত্যু এখনো পরিষ্কার নয়। খবর পেয়ে পাথর প্রতিমা থানার পুলিশ এলাকায় আসে। ইতিমধ্যেই দেহ দুটি মাধবনগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। ওখান থেকে কাকদ্বীপ ময়না তদন্তে পাঠানো হবে। তবে এলাকাবাসীর ধারণা, প্রচুর টাকা দেনাগ্রস্ত হয়েছিলেন এই দম্পতি।
দেখলি বৌমার ঘরে চাবি, তারপর দেখি না দরটা আলগা আছে। আমি বৌমাকে কইলি, তাহার বৌমাকে কইলি, হ্যাঁ গো বৌমা খাইয়েছে গো, না ঘরে আছে তুমি দেখো। আছে, আছে, আছে। যাও, যাও। আমি ওই সান অতটা ফুকার আছে, ফুকারের ভিতর দিয়ে দেখি বৌমা নিচে পড়ে আছে। তুমন আমি চিৎকার দিকি, চিৎকার দিতে সে একটা মেয়ে আলপনা আইসা গেলে ঢুকিয়ে গেল আর কি। ঢুকিয়ে যে যখন গায়ে দেখেন তুমন সেই চিৎকার বিকিতে সকল।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মন্তেশ্বর ব্লকের তাজপুর গ্রামে পারিবারিক অশান্তির কারণে বিষ পান করে এক গৃহবধূ। বাড়ির লোক দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর কর্তব্যরত মন্তেশ্বর হসপিটালের ভেতরে মেয়ের দাদার সাথে মারপিট করে। পরিস্থিতি সামলাতে মন্তেশ্বর থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে।
মন্তেশ্বর হাসপাতালে স্ত্রীর দাদার সাথে মারপিটে জড়িয়ে পড়ল যুবক। উত্তেজনা হাসপাতাল চত্বরে। মন্তেশ্বর ব্লকের তাজপুর গ্রামের হারুন মোল্লার সাথে মাঝের গ্রাম পঞ্চায়েতের সিহি গ্রামের মেহেরুন মোল্লা, বয়স 26, বিবাহ হয়। পারিবারিক অশান্তির কারণে স্ত্রী মেহেরুন মোল্লা এদিন বিষ পান করে। বাড়ির লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন। এই ঘটনায় মন্তেশ্বর হসপিটালের ভেতরে মেয়ের দাদার সাথে হারুন মোল্লা মারপিট করে। পরিস্থিতি সামলাতে মন্তেশ্বর থানায় খবর দেওয়া হলে থানার আইসি বিপ্লব পতি ঘটনাস্থলে আসেন। পরিস্থিতি দেখে হারুনুর মোল্লাকে থানায় নিয়ে যান ও হারুন মোল্লার স্ত্রীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
আমার বোনের বিয়ে দিয়েছি তাজপুরে। এবার বোনের বিয়ে দিয়ে তোমার গিয়ে 13-14 বছর সংসার করার পর এক বছর ভালো রেখেছিল, বাদ বাকি উনার একজনের সঙ্গে ভাব আছে। আমার ওই জামাইদাটা, হ্যাঁ, ওই বুনাইটা হারা মোল্লা, এই তাজপুর।
আপনার ভগ্নিপতির নাম কি? কোথায় বাড়ি? আর আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে মেহরন খাতুন।
হ্যাঁ, এখন কোথায় নিয়ে এসেছে?
এখন এই মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসছে, এখন ট্রান্সফার করেছে, হ্যাঁ, বিষ খাইয়েছে দিয়ে।
হ্যাঁ, বিষ খাই দিয়েছে? বিষ খাই দিয়েছে নাকি? আপনার নাম কি?
আমার বাড়ি, আমার নাম হচ্ছে সাবির শেখ।
হ্যাঁ, আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি বা আমরা এর জন্য আবার ইয়ে করবো।
হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগর ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় 600 কর্মী। সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। এরপর তারা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলের তাঁত বিভাগের শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য ওই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটে মেশিন চালানো অসম্ভব। গতকাল এই নিয়ে তারা ম্যানেজমেন্টের কাছে প্রতিবাদ জানায়। তারপর কর্মবিরতির কথা ঘোষণা করে কর্তৃপক্ষ। কর্মীদের আরো অভিযোগ, ওই মিলে সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত।
পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় 600 কর্মী। সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপর তারা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলে তাঁত জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চার ওই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটি মেশিন চালানো অসম্ভব।
পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মিল 26% সরকারের থাকা সত্ত্বেও মিলটা প্রথমে নেয় জ্যোতির্মল, ওখান থেকে জোর জবরদস্তি হ্যান্ড ওভার করে নেয় গোবিন্দ সরকার। কিন্তু এখানে স্থানীয় শ্রীপুর কেন্দ্রের প্রেসিডেন্ট, আমাদের রুলিং পার্টির নেতা, মিলটাকে পুরো ধ্বংস করে দেয়।
কে?
মহেন্দ্র শর্মা মিলটাকে পুরো ধ্বংস করে দেয়। শুধু ও একা নয়, আরও যে 5টা নেতৃত্ব আছে তারাও এই ওর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মিলটা ধ্বংসের পথে নিয়ে চলে গেছে।
পর্যন্ত এখানে প্রোডাকশন করেছি।
আচ্ছা।
আগে আমাদের তাঁতে দুটো করে মেশিন ছিল। আজ 22 বছর কাজ করে এসেছি। এখন যে মালিক এসেছে সে মালিক বলছে এমনিতেই কাজের ওখানে চাপ আছে, তারপরে এখন যে মালিক এসেছে চারটে করে লুম চালাতে বলছে এক একজনকে, যেটা কোনোদিনই সম্ভব নয় আমাদের পক্ষে।
আমাদের এটা সরকারি মিল, রাজ্য সরকার জয়েন্ট ভেঞ্চার মিল। তো জ্যোতিমলকে দিয়েছিল সিপিএম, বামফ্রন্টের আমলে জ্যোতিমলকে দেওয়া হয়েছিল যে মিলটা চালানোর জন্য জয়েন্ট ভেঞ্চারে, উনি চালাচ্ছিলেন। তারপরে উনি এনাকে ভাগাড়িয়া সাহেব না কি বলে, বাগাড়িয়া সারদা, গোবিন্দ সারদা, ওনাকে কি শেয়ার দেয়।
এই মুহূর্তে চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজকে মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছে। ভারী বৃষ্টির কারণে আবারও জল ছাড়লো মাইথন জলাধার। এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি রাহুল আমাদের সঙ্গে আছেন। রাহুল, যেমনটাই দেখছি যে আজকে আবারও মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছে, কি বলবে এই নিয়ে? কত কিউসেক জল ছাড়া হয়েছে?
দেখো দীপশিখা, তোমাকে আমি জানিয়ে রাখি, এই যে মাইথান আর পাঞ্চিত থেকে যেহেতু বৃষ্টি হবার কারণে ধাপে ধাপে জল ছাড়া হচ্ছে। কালকে যেরকম দেখা গেছিল মাইথন থেকে 10,000 কিউসেক আর পাঞ্চিত থেকে হচ্ছে 12,000 কিউসেক জল ছাড়া হয়েছিল। আজকেও দেখা গেছে মাইথন থেকে 6,000 আর পাঞ্চিত থেকে 16,000 কিউসেক ছাড়া গেছে। তার আগে তোমাকে আমি মাইথনের একটা দৃশ্যটা দেখিয়ে দিই। এই যে মাইথানের এই যে রয়েছে, আমি ড্যাম্পের উপরে দাঁড়িয়ে রয়েছি। আর এইখানে যখন ঝাড়খণ্ডে জল হয়, ঝাড়খণ্ডে ইয়া বিহারে জল হয়, সেইখান থেকে জল যখন ড্যাম থেকে ছাড়া হয়, এই জায়গাতেই স্টক হয়। যেহেতু ইয়ার একটা ক্যাপাসিটি আছে, যদি এই ক্যাপাসিটি থেকে বেশি জল যদি হয়, তখনই মাইথন আর পাঞ্চেত থেকে জল, যেহেতু ডিভিসি কর্তৃপক্ষের তরফ থেকে ওই জল ছাড়া হয়। আর আজকে যেহেতু সকাল থেকে দেখা যাচ্ছে কি মাইথানে 6000 আর পাঞ্চেত থেকে 16,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তার আগেই তোমাকে জানিয়ে রাখি, আমাদের যেহেতু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে বারবার উনি কথা বলেছিলেন, এই যে আপনারা একবারেই যে জলটা ছাড়ছেন, সেই কারণে বিভিন্ন রাজ্যে যেহেতু আমাদের, ক্ষমা করবেন, বিভিন্ন জেলাতে আমাদের বন্যা চলে আসছে, সেই কারণে দেখা যাচ্ছে কি মাইথন আর পাঞ্চেত থেকে এবার ধাপে ধাপে জল ছাড়া হচ্ছে। দীপশিখা।
ধন্যবাদ রাহুল। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।